পরীক্ষায় 2010 থেকে 15 সাল পর্যন্ত শোলকবহর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার পিছনে রেজাল ভাই তখন তিনি দুর্দান্ত প্রতাপশালী একজন ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার। হ্যাঁ, উনি আছেন এখানে, উনি জানেন। কোনোদিন আমার এলাকার কেউ ওনাকে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছে কিনা এটা ওনার থেকে আমার পিছনে, আমার সামনে হয়তো আমার লজ্জায় বলবে না, পিছনে একটু জেনে রাখবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করেছি সততার সাথে, দক্ষতার সাথে উন্নয়ন করার জন্য। শোলকবহরে ওয়ার্ড অফিস ছিল না, আমি সেখানে একটি বিরাট ওয়ার্ড অফিস করেছি, যেটি শোলকবহর আগামী 50 বছর তার ওয়ার্ড অফিস লাগবে না, এত বড় করে ওয়ার্ড অফিস করেছি। ফার্নিচার ছিল না, ফার্নিচার এনেছি। উন্নয়ন করেছে এমনভাবে এই মাথা থেকে এই মাথা, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আর উন্নয়ন করার মতো কোনো প্রকল্পই ছিল না। তো উন্নয়ন হয়েছে, কিভাবে হয়েছে? ওয়াসার মাঝখানে একটা লাইন বসিয়েছে, আগা গোড়া রাস্তা সব কাটা। আপনাদের এখানেও কাটছে না? ওয়াসার যে একটা পাইপ দিছিল, এটা তো সুয়ারেজের। আগে একবার কাটছে, জায়গা ওই যে পানির জন্য। সিটি গভর্নমেন্ট ছাড়া এগুলো থেকে মুক্তির কোনো পথ খোলা নেই। সিটি কর্পোরেশনকে নোটিশ একটা করে, তারা হয়তো সিটি কর্পোরেশনকে টাকা জমা দেয়, এরপর রাস্তা কাটাকাটি। আমার কাছে খুবই দুঃখ লাগে, অনেক কষ্ট করে এই যে আপনাদের অ্যাক্সেস রোডটা, আগ্রাবাদের এই যে বড় রোডটা, আগ্রাবাদ থেকে অ্যাক্সেস রোড একদম সাগরিকা হয়ে অলংকার পর্যন্ত 6-7 বছর মানুষ কষ্ট হয়েছে। এরপরে রাস্তাটা তৎকালীন প্রশাসক অনেক কষ্ট করেছেন, সুজন সাহেব। সুজন সাহেব কষ্ট করে এই রাস্তাটা করেছে। এখন দেখতেছেন তো, একবারে পর্দা দিয়ে দিয়ে কাটতেছে। কি করতেছে এটা আর বোঝা যাচ্ছে না। এই টিনের পর্দা দিয়েছে, একদম পর্দা দিয়ে আরামসে কাটতেছে আর জবে করতেছে। এই যে বাংলাদেশের অবস্থা, প্রথমে করা হয়েছে টাকাটা কার? আমার ট্যাক্সের টাকা, এটা আমার টাকা, আমার দেশের টাকা। এখন কাটতেছে কার টাকা? আমার দেশের টাকা। আমাকে ঋণগ্রস্ত করা হচ্ছে, বাইরে থেকে লোন আনা হচ্ছে, অথচ একই রাস্তা কয়বার কাটে। এটি আমাদের বুয়েটের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে যদি আমরা একটা প্ল্যান নিই, 100 বছরের উন্নয়ন প্ল্যান, আমরা প্রয়োজনে রাস্তাগুলোতে আগে ভাগেই যত রকমের পাইপ যাবে সেই পাইপ পরিমাণ আমরা নালা করে রাখবো, ঢালাই করে রাখবো, পাইপ উঠে দিয়ে রাখবে, রাস্তা কাটাকাটি আর হবে না। ইচ্ছে করলে গভর্নমেন্ট এরকম পরিকল্পনা নিতে পারে না? কিন্তু নেয় না কেন?
একদম নাই, আর ঢুকতে পারবে না।
তাদেরকে যারা চালায়, আমাদের আমলাতন্ত্র, আমাদের রাষ্ট্রযন্ত্রের যারা আমলাতন্ত্র, তারা দেখবেন এগুলো করতে দিবে না, নানা ধরনের কথা সামনে এনে পার করাই দেবে। আমার অনেক বিচিত্র অভিজ্ঞতা আছে। সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়াররা শুনলে রাগ করবেন, রাজা ভাই বলে দিলে তো নজরে দেবেন না। আমি মাঝে মাঝে সিএম ভাইকে ধরতাম, বলতাম, ভাই, এই যে রাস্তাটা করতেছেন পিচ, একটু ঢালু করে করেন না, তাহলে মাঝখানে পানিটা জমবে না, দুই পাশে পানিটা যাবে। তখন আমাকে ওনারা বলতো যে স্যার, আগামী বছর কি ঈদ আমরা করবো না? এটা আমি একদম বাস্তব অভিজ্ঞতা বলছি। আমাদেরকে এই মেন্টালিটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বাস্তবতাও আছে, একটা ছেলে স্বপ্ন নিয়ে বিসিএস ক্যাডার হয়, তাকে আমরা স্টার্ট করি 30,000 টাকা, 25,000 টাকা স্যালারি দিয়ে। সেই বিসিএস ক্যাডার মানেই তো একটা সোনার হরিণ। তাকে দেখলে মানুষ সোনার উপর ফানি দিয়ে তারে ডুবে, তারপরে মেয়ে, চাচাতো বোন, জ্যাঠতো বোন সবগুলো নিয়ে বলেছে ফটাইতে পারস কিনা দেখাস, মানে ওইটা তো হট কেক। এখন সেই এমন চাপে থাকে, চাপাচাপিতে কেউ গেছে, ভাই তুমি বিসিএস ক্যাডার, আমাকে যদি একটু না দাও তাহলে আমি চলবো কি করে? এমন প্রেসারে থাকে, সে কয় টাকা বেতন পায় এই খবরটা কয়জনই বা রাখে। শেষ পর্যন্ত সেই আপোষ করতে বাধ্য হয়। এটাই আমাদের দেশের বাস্তবতা। এজন্য আমরা সরকারে যদি আল্লাহ আমাদেরকে আপনাদের দোয়ায় সরকারে নেই, তাহলে বিসিএস ক্যাডার না শুধু, প্রত্যেকটি জায়গায় মানুষ যাতে স্বাচ্ছন্দ্যের সাথে চলতে পারে সেই ব্যবস্থাপনাটা আমরা আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে এই ব্যবস্থাপনাটা নিয়ে আসবো, যাতে সেই সৎভাবে ডাল ভাত একটা সুন্দরভাবে খেতে পারে, তার চাহিদা পূরণ করতে পারে, সেই ব্যবস্থা আমরা করব। একজন ব্যাংকার ম্যানেজার বিভিন্নভাবে সেই 2-2.5 লাখ টাকার সুবিধা পায়, একজন বিসিএস ক্যাডার কত টাকার সুবিধা পায়? দুইজনেই একই সমাজে বসবাস করে। সে উন্নত মানের টাইলস লাগায়, স্ত্রী বলে যে তোমার বিল্ডিং এর তো সাম উঠা, সরকারি বাসভবন যেগুলোতে থাকে গেছেন কখনো? এগুলোর একটারও জানলা ঠিক নাই। হ্যাঁ, এখন তো কিছু কিছু হচ্ছে নতুন, আগের গুলোতে আমি অনেক জায়গায় গেছি, বন্দরের অফিসারদের কোয়ার্টারে গেছি, সবগুলো 1-2 বিঘে, 1.5 বিঘে, 2.5 বিঘে জায়গার উপর প্রতিষ্ঠিত, কিন্তু বিল্ডিংটা তো মশার বাগার হয়ে আছে চারিদিকে, এবং পানি, বৃষ্টির পানি পড়ার আগেই ঘরে ঢুকে যায়, অথচ ওনারা বড় বড় চাকরি করেন। তো ওনারা কি করেন, ওইটা একজনকে ভাড়া দিয়ে বাইরে উনি ফ্ল্যাট বাড়িতে থাকেন, দুর্নীতির সাথে তিনি আপোষ করেন। এই জন্য সম্মানিত ভাইগণ, এই অবস্থার পরিত্রাণ করতে হলে গোড়ায় আমাদেরকে ধরতে হবে। একজন সন্ত্রাসী সন্ত্রাস করে, তার একজন গডফাদার থাকে, এই গডফাদার থাকে কোন রাজনৈতিক দলের নেতা, হয় আমি, না হয় আরেকজন, না হয় আরেকজন। আমরা যদি বলি যে কোনো সন্ত্রাসীকে আমরা আশ্রয় দেব না, কোনো সন্ত্রাসীকে আমরা প্রশ্রয় দেব না, পরের দিন থেকে দেখবেন সন্ত্রাস নির্মূল হয়ে যাবে, তারা রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় পায়। আবার এখন নতুন ফ্যাশন হয়েছে, আপনার সাথে গেছে গণসংযোগ করার জন্য, একজন আরেকজনকে মেরে ফেললো, মরার পর বলে যে তার সাথে আমাদের কোনো সম্পর্ক, তার জানাজায়ও গেল না। তো ওই দিন আমি একটা লাইভ টক শো, আমাকে সাংবাদিক খুব শক্তভাবে ধরলো, ওনারা অভিযোগ করছেন, পাশে ওনারা অভিযোগ করলেন আমার বন্ধুরা যে উনি অন্য দলের ছেলে। তাই বললাম যে আপনাদের এত বড় দল, আপনারা কি দেউলিয়া হয়ে গেছেন?